নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার GK Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে চলে এসেছি কতকগুলো মজার মজার ইমোজি ধাঁধা নিয়ে। ইমোজি ধাঁধাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে যাচ্ছি আজকের প্রথম ইমোজি ধাঁধায়। ইমোজিতে আছে দুটো ছবি, দুটো ছবি মিলিয়ে একটা পাত্রের নাম হবে। পাত্রটির নাম কি? খুব পরিচিত পাত্র, পাত্রটির নাম বলে ফেলো। বন্ধুরা, এখানে পাত্রটির নাম হবে কলসি। যেহেতু এখানে ছবিতে আছে কলের ছবি, তো কল আর সি সব মিলিয়ে কলসি। বন্ধুরা, চলে যাচ্ছি পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি, তিনটে ছবির নাম মিলিয়ে একটা মেয়ের নাম হবে। মেয়েটার নাম কি? বন্ধুরা, এখানে মেয়েটার নাম হবে দীপাবলি। যেহেতু এখানে আছে দি আর একটা পায়ের ছবি আছে পা আর লি, সব মিলিয়ে দীপাবলি। বন্ধুরা, যা যাক তার পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধাতে আছে একটা ছোড়া। ছোড়াটার নাম কি? খুব পরিচিত ছোড়া, ছোড়াটার নাম বলে ফেলো। বন্ধুরা, এখানে ছোড়াটা হবে আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া। যা যাক পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধাতে আছে তিনটে ছবি, তিনটে ছবি মিলিয়ে একটা ফলের নাম হবে। ফলটার নাম কি? বন্ধুরা, এখানে উত্তর হবে আমলকি। যেহেতু এখানে আমের ছবি আছে আম আর ল আর চাবিকাঠির ছবি আছে মানে কি সমান আমলকি। বন্ধুরা, যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি, দুটো ছবি মিলিয়ে একটা ফলের নাম হবে। ফলটার নাম কি? বন্ধুরা, এখানে ফলটার নাম আশা করি সকলেই বুঝতে পেরেছো। ফলটার নাম হবে বাদাম। যেহেতু এখানে প্রথম ছবিতে আছে বাদ প্লাস আম মিলিয়ে বাদাম। যা যাক পরের ইমোজি ধাঁধায়। পরের ইমোজি ধাঁধাতে আছে দুটো ছবি, দুটো ছবি মিলিয়ে একটা পাখির নাম হবে। তো পাখিটার নাম কি বলে ফেলো বন্ধুরা। এখানে পাখিটার নাম হবে মাছরাঙা। যেহেতু এখানে আছে মাছের ছবি প্লাস আমাকে একটা শব্দ গঠন করতে বলেছে, তো রাঙা বসিয়ে মাছরাঙা। যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে বন্ধুরা দেখো তিনটে ছবি, তিনটে ছবি মিলিয়ে একটা খুব পরিচিত চ্যানেলের নাম হবে। চ্যানেলটার নাম কি? বন্ধুরা, এখানে চ্যানেলটার নাম হবে স্টার জলসা। যেহেতু এখানে তারার ছবি আছে তো স্টার, আর এক গ্লাস জল আছে তো জল আর সা লেখা আছে তো জলসা। চলে যাই পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে তিনটে ছবি, তিনটে ছবি মিলিয়ে একটা দেশের নাম হবে। দেশটার নাম কি? বন্ধুরা, এখানে দেশটার নাম হবে আর্জেন্টিনা। যেহেতু এখানে আছে আর, আর একটা জিনের ছবি আছে তো জিন আর টিনা মানে অ্যান্টেনা ছবি আছে, সব মিলিয়ে আর্জেন্টিনা। বন্ধুরা, যা যাক পরের ইমোজিতে। পরের ইমোজিতে আছে দুটো ছবি, দুটো ছবি মিলিয়ে একটা শব্দ তৈরি করতে হবে। শব্দটা কি ফটাফট বলে ফেলো বন্ধুরা। এখানে শব্দটা হবে কাজল। যেহেতু এখানে আছে কা প্লাস আর জলের ছবি আছে এক গ্লাস, সুতরাং এখানে উত্তর হবে কাজল।
বন্ধুরা, তোমাদের সঙ্গে শেষ ইমোজি ধাঁধা শেয়ার করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাই শেষ ইমোজিতে। শেষ ইমোজিতে আছে দুটো ছবি, দুটো ছবি মিলিয়ে একটা বস্তুর নাম হবে। বস্তুটার নাম কি? বস্তুটার নাম আশা করি অনেকেই বুঝে গেছো। বস্তুটার নাম হবে বেল চা। যেহেতু এখানে ঘন্টার ছবি আছে, মানে বেল প্লাস চা, সব মিলিয়ে বেলচা। বন্ধুরা, আজকের ইমোজি ধাঁধা আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি ধাঁধা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এইরকমই নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। Bye bye.